আমার পার ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি সকলের সুপরিচিত এবং সুনামধন্য একটি নদী, শীতলক্ষ্যা নদী। যে শীতলক্ষ্যা নদীর পাড়টির ডেমরা অঞ্চলটি আপনাদের কাছে ঘুরে দেখানোর চেষ্টা করব দর্শক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শক, যদি এই মুহূর্তে শীতলক্ষ্যার পাড়ে না আসতাম তাহলে এত সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পারতাম না। দেখেন একজন বৃদ্ধ কত সুন্দরভাবে মনের আনন্দে নদীর তীরে তার ছাগলগুলো চড়াচ্ছেন। খুবই ভালো লাগার মতো একটি দৃশ্য দর্শক। তো চলেন আপনাদেরকে এই মুহূর্তে ডেমরা বালুঘাটে নিয়ে যাই। দেখেন কত চমৎকার কিছু বালুর স্তূপ দেখা যাচ্ছে। এখানে যে ছোট ছোট বালির টিলাগুলো রয়েছে, এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ক্রেতারা তাদের প্রয়োজন মতো বালি কিনে নিয়ে যায়। তো এখানকার পরিবেশটা দেখতে আমার কাছে খুবই চমৎকার লাগছে। নীলাকাশ, আশেপাশের পরিবেশটা একদম গ্রামীণ একটা পরিবেশ। তো দর্শক, এই মুহূর্তে যে বালির বলগেটগুলো দেখতে পাচ্ছেন, প্রতিদিন অসংখ্য পরিমাণ বালির বলগেট এই শীতলক্ষ্যা বালুঘাটে এসে নোঙর করে। তো দর্শক চলেন বালিঘাটের আশপাশটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। দর্শক, খুবই মনোরম একটি দৃশ্য দর্শক, দেখেন চোখ জুড়িয়ে আসার মতো নীলাকাশ, পানি, জাহাজ সব কিছু মিলিয়ে একাকার হয়ে আছে জায়গাটা। দেখেন কত সুন্দর। তো চলেন এই পথ ধরে আপনাদের সামনের দিকটাকে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো বালির টিলাগুলো দেখতে মনে হচ্ছে যে এক একটা পাহাড় দাঁড়িয়ে আছে এখানে। প্রচুর পরিমাণ বালুর বলগেট এখানে প্রতিদিন নোঙর করা হয়, আর শ্রমিকরা তাদের প্রতিদিনের মজুরি হিসেবে তারা দিন শেষে মহাজন থেকে টাকা বুঝে নেয়। তো আসলে দর্শক, এখানে যারা শ্রমিকরা কাজ করে থাকেন তারা প্রতিটি বালির টুকরির একটি নির্দিষ্ট রেট রয়েছে, সেই রেট অনুযায়ী তারা কাজ করে থাকে। তো দিন শেষে তারা মহাজনের কাছ থেকে তাদের পারিশ্রমিক বুঝে নেয়। তো তারা সাধারণত প্রতিদিন সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে এখানে। যারা খুব শক্তিশালী এবং সামর্থ্যশালী লোক তারা প্রচুর টাকা ইনকাম এখানে করতে পারে দর্শক। তো দেখেন কত চমৎকার একটি জাহাজ থেকে তারা মাল আনলোড করছে। তো এই মসজিদটি দেখতেও খুব চমৎকার। তো মহাজন দেখেন বসে আছে, হিসাব করছে যে কে কত পরিমাণ বালি বলগেট থেকে আনলোড করছে হিসাব রাখার জন্য। তো আসলে শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য যতই প্রকাশ করি খুবই সামান্য হয়ে যায় দর্শক। আর এখন যেই নৌকাটি দেখছেন এটি যাত্রী পারাপারের কাজে ব্যবহৃত হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।